একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই। তা প্রথার কবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই।
নিয়ে যাচ্ছে আপনাদেরকে। এই রুমে আসলে থাকতেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তার রুমটা, যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো রুম কিন্তু একদম ভাঙচুর করে তছনছ করা হয়েছে।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দর্শক, চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এই ভিডিওতে দেওয়া আছে যে প্রধানমন্ত্রীকে নিয়ে অনেক কটু কথা এবং কোটা বাতিল আন্দোলন নিয়ে অনেক কাহিনী রচনা হয়েছে এবং ছাত্রদেরকে নিয়ে তা কি ভাঙচুর করলো এবং তাদের যে অফিস আদালতগুলো ভাঙচুর করলো তা নিয়ে কি পদক্ষেপ নিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সে দেশ থেকে ছেড়ে যাওয়ার যে তোলপাড় সৃষ্টি হয়েছিল তা নিয়ে কথাগুলো কি এমন চলছে, দেশের পরিস্থিতি কি, তা আমরা এই ভিডিওতে দেখবো। দর্শক, তাই দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। চলুন দেখে আসি ভিডিওটি, একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই। তা প্রথার কবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই। মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই। আমাদের নাই কোনো ঠাঁই, যেন বৃথা এ জীবনটাই। মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। তেলা মাথায় দিচ্ছে তেল, ধনীদের কাছে সবই ফেল, ভালা মানুষের কোনো ভাত নাই, ভালা মানুষের কোনো ভাত নাই, তবু তারা করছে খাই খাই। মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই, কোটা প্রথার কবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই। ধন্যবাদ সবাইকে। এক কোটা না মেধা, কোটা না মেধা।
নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই রুমে আসলে থাকতেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তার রুমটা যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো রুম কিন্তু একদম ভাঙচুর করে তছনছ করা হয়েছে। এবং এফ রহমান হলে বর্তমানে আসলে কোনো স্টুডেন্টেরই অবস্থান নেই, সব স্টুডেন্টরাই সেখান থেকে চলে গিয়েছে। যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বলা হয়েছে যে শিক্ষার্থীরা যেন ছয়টার মধ্যে প্রতিটি হল ছেড়ে দেয়, যদিও শিক্ষার্থীরা এখানে পাঁচটার দিকে গায়েবানা জানাজার নামাজ পড়ে, গায়েবানা জানাজার নামাজের পর তারা অবস্থান নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে কিন্তু সরিয়ে দেয়, তাদের সাথে কথা বলে। আপনারা ঠিক দেখতেই পাচ্ছেন যে পুরো রুমটাকে তছনছ করা হয়েছে। শুধু এই রুম নয়, এর পাশাপাশি কিন্তু এই হলের বিভিন্ন রুমেই এই ধরনের কাণ্ড করা হয়েছে। এবং আমরা মাঠটিতেও দেখতে পেরেছি যে এই হলের বিভিন্ন ভাঙা অংশগুলোকে রাখা হয়েছে। এবং আপনারা ঠিক দেখতে পাচ্ছেন যে সাদ্দাম হোসেনের যে আইডি কার্ড, সেই আইডি কার্ড বা এখানে বিভিন্ন ধরনের তার ছবি, লাইব্রেরি কার্ড, সেগুলো দেখা যাচ্ছে। এর মাধ্যমে আসলে প্রমাণ করা যায় যে এই রুমটি আসলে সাদ্দাম হোসেন এখানে থাকতেন। এবং সেই জন্যে অনেকটা শিক্ষার্থীদের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু তারা প্রকাশ করেছেন। গতকালকে কিন্তু বিভিন্ন হল থেকেই শিক্ষকদের কাছ থেকে তারা স্বাক্ষর নিয়েছিল যে প্রতিটি হল আসলে এখানে তারা
তা নাহলে আমি চলে যেতাম। সবাই যেহেতু হলের ম্যাক্সিমাম চলে গেছে, তো আমার এখানে সুযোগ নেই দেখে আমার একটা শেল্টারের জায়গা
সেখানে রাজনীতি তারা বন্ধ করতে চান। আমরা একজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলবো যিনি আসলে এখনো হলে অবস্থান করছেন, কেন অবস্থান করছেন একটু জানবো।
প্রভোস্ট আমাকে বলছে সে আমার দায় দায় দায়িত্ব নেবে না, তাহলে এই ছাত্রের দায় দায় দায়িত্ব কে নেবে? সে আমাকে প্রভোস্ট স্যার উল্টা, স্যারের আমাকে আরো উল্টা মানে আমাকে ধমক দিচ্ছে, তারা আরো বলতেছে প্রশাসনের লোক এসে মানে তোমাকে কিন্তু টর্চার করবে, সে দায় আমরা নিব না। তো একটা ছাত্রের মানে যদি বাইরে থেকে প্রশাসন এসে মানে একটা হলের ভিতরে প্রভোস্ট থাকা সত্ত্বেও বাইরে থেকে প্রশাসন আইসা আমার উপরে টর্চার করবে, মানে আর সেটা আমার দায়িত্বটা সে নেবে না, এটা তো প্রভোস্টের কথা হতে পারে না।
ভাই, আসলে আপনি হলে আছেন কেন একটু বলবেন আর
আমি হলে আসি ম্যাক্সিমাম ছেলেপেলে লাইফের ঝুঁকির জন্য, ঝুঁকির কথা চিন্তা করে হল ছেড়ে দিয়েছে। কিন্তু আসলে আমি হলে ওঠার পর থেকে ঈদুল ফিতর, ঈদুল আযহা কোনো সময় আমি বাড়িতে যাইনি, কারণ আমার সেরকম পরিস্থিতি নেই। আমার ঘর আছে কিন্তু লোক নেই, মানে আমার আত্মীয় স্বজনও নেই বলতে গেলে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি এখন কোথায় যাব? আমি তো এরকম প্রস্তুতি নিতে পারি না। এমনকি আমার বাড়ি থেকেও কখনো আমার ফোন আসে নাই যে বাবা তুমি মানে বাড়িতে ফিরে আসো, আমি সেরকম ফোনও পাইনি। তো সেক্ষেত্রে এখন আমি কি করব? আমি তো লিগালি এখানে থাকার কথা আমার। আজকে এই পরিস্থিতির শিকার জন্য মানে শিকার হয়েছি আমি, কিন্তু এর জন্য আমি দায়িত্ব না, এর জন্য সরকার দায়ী, এর জন্য এই পরিস্থিতি দায়ী, কিন্তু আমি আসলে দায়ী না। তো সেক্ষেত্রে আমার এই দায়িত্বটা, আমার এই দায়িত্বটা প্রভোস্ট, সেও আমাকে ডাইরেক্ট বলে দিচ্ছে প্রশাসন এসে তোমাকে টর্চার করলে সে দায়িত্ব আমরা নিব না।
এখন তাহলে কোথায় যাবেন আপনি?
তার মানে একটা প্রভোস্ট হিসাবে তো সে এই কথা বলতে পারে না, কারণ একটা হলের ছাত্রদেরকে ভালো মন্দ সেই দেখবে, কিন্তু তার কথা তো এরকম হতে পারে না। আপনি আমি আমি প্রভোস্টরে বলছি, আমি টিচারদের মানে হাউস টিউটরে বলছি, আপনি গত মানে গত যেগুলো ঈদ ছিল, আপনি ঈদে যখন ছেলেরা কিছু কিছু ছেলেরা মানে হলে থাকে, তো আপনি সেই লিস্টটা চেক করেন আমার নামগুলো আছে কিনা। আমি কোনো ঈদেই বাড়িতে যাইনি, তো সেক্ষেত্রে আপনি তো বুঝতে পারছেন যে আমি কেন যাইনি। আমার শেল্টার নাই দেখেই আমি এখানে শেল্টার নিয়েছি। হ্যাঁ, আর এটা তো আমার এটা তো আমার অধিকার, আমি ভার্সিটিতে থাকবো, আমার হল, আমার আমাকে আমি সিট অ্যালাউডেড হয়েছি, তো সেক্ষেত্রে আমি এখানে তো থাকা বৈধ, আমি অবৈধ না।
এখন কি করবেন, যেহেতু এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হলো, প্রভোস্ট দায়িত্ব নিতে চাচ্ছে না?
এখন এখন প্রভোস্ট তো দায়িত্ব নেয়নি, উল্টো আমাকে ধমক দিয়ে গেছে যে প্রভো মানে প্রশাসন এসে মানে বাইরে থেকে প্রশাসন এসে তোমার উপরে টর্চার করবে। এখন একটা মানে প্রভোস্টের থেকে আমি এটা কখনো আশা করিনি। এখন যেহেতু আমার কোনো উপায় নেই, সেহেতু আমাকে ঝুঁকি নিয়ে থাকতে হবে, প্রশাসনকে মোকাবেলা করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কারণ আমি কোনো সংগঠনের সাথে যুক্ত না, আমাকে কোনো ট্যাগ দিয়ে আমাকে আক্রমণ করতে পারবে না।
ধন্যবাদ। আসলে যেটি শুনছিলেন যে তার আত্মীয় স্বজন বাবা মা না থাকার ফলে তিনি আসলে হলেই অবস্থান করবেন, তিনি কোনো ঈদেই বাড়িতে যান না এমনটি তিনি বলছেন। এবং তার যে প্রভোস্ট রয়েছে এখানে তার সঙ্গেও তার একটি বাকবিতণ্ডাই হয়েছে কিছুক্ষণ আগে। তিনি এখানে অবস্থান করতে চান এবং সেই অবস্থান তাকে করতে দেয়া হবে না। আমরা একটু সেই বিষয়গুলো জানবো, এই এফ রহমান হলের যিনি প্রভোস্ট রয়েছেন তার থেকে আমরা একটু জানবো যে আসলে এখানে কি কি বিষয় হয়েছিল।
ছয়টা পার হয়ে এখন সাতটা। যে এখন আপনাদের আসলে কি নির্দেশনা আছে, আপনারা যে হল খালি করেছিলেন, কি পরিস্থিতি দেখলেন এসে আসলে?
আমার নির্দেশনা হচ্ছে যে হলের প্রত্যেকটি রুম, বাথরুম, ছাদ ইত্যাদি দেখা। দেখার পরে কোনো ছাত্র হলে অবস্থান করছে কিনা সেটা তার নাম লিপিবদ্ধ করা। যদি যদি কোনো ছাত্র থাকে তাকে বুঝিয়ে হল থেকে চলে যাওয়ার জন্য।
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। ভিডিওটা কেমন লাগলো আপনারা মহামূল্যবান কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, প্রধানমন্ত্রী সফরে যাওয়ার যে মূল উদ্দেশ্য ছিল তা হয়তো পূরণ হয়নি এবং এরই সাথে প্রধানমন্ত্রীকে চীন থেকে অপমান করে বের করে দেওয়া হয়েছে। চীনের প্রধানমন্ত্রী তাকে অপমান করলো এবং তাকে কোনো স্থান বা কোনো নির্দিষ্ট স্থানে নেওয়া হয়নি, তার সাথে কথাও বলেনি, এরকমভাবে জানা গেছে। জাকির সাংবাদিক সে এই কথাগুলো প্রকাশ করলো। এবং এদিকে বাংলাদেশের ভয়াবহ অবস্থা, যে রাস্তাঘাটে পুলিশদের কঠিনভাবে মারধর করছে ছাত্ররা এবং ছাত্রদেরকে মারধর করছে পুলিশ, এরকম জানা যাচ্ছে তথ্যগুলো। মানুষ রাস্তায় বের হইতে পারতেছে না। দর্শক, এই সাধারণ জনগণ খেতে পারতেছে না, তাদের বাড়ি পরিবার দিকে অর্থ দিক দিয়ে অনেকভাবে অপমানিত হয়েছে। দেশ দেশের পরিস্থিতি খুবই খারাপ। বিএনপি সমাবেশ নিয়ে অনেক কথা চলতেছে। সম্মানিত দর্শক, আওয়ামী লীগকে সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মিছিলকে ঘিরে কি বলবেন, কি বলছেন এবং আপনারা জানেনই। আপনারা এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।